একটি ছোট গ্রামে একটি কৃষক থাকতেন, যার নাম ছিল হাসান। হাসান খুবই পরিশ্রমী এবং সৎ ছিল, কিন্তু তার জীবনে অনেক কষ্ট ছিল। তাকে সবসময় মাটির কাজ করতে হতো, ফসল চাষ, মাঠে শ্রম দেওয়া আর মাটি উপড়ে ফল তুলতে। সে অনেক সময় ভাবত, মাটির এই কাজটা কতটা কঠিন। যদি এই কাজ না করতে হতো, তাহলে আমার জীবনটা হয়তো সহ। একদিন গ্রামের এক বৃদ্ধ ব্যক্তি হাসানের কাছে এসে বললেন, তুমি কষ্ট করছ, কিন্তু জানো কি মাটি তোমাকে কি মূল্যবান উপহার দেয়? হাসান অবাক হয়ে বলল, কি উপহার? বৃদ্ধ ব্যক্তি মাটির দিকে এক নজর দিয়ে বললেন, মাটি কখনো কিছু ছাড়া থাকে না। যে পরিশ্রম তুমি করো, মাটি সেই পরিশ্রমকে ফলাফল হিসেবে পরিণত করে। তুমি যত বেশি কষ্ট করবে, তত বেশি মাটি তোমাকে ফল দেবে। তুমি যে ফসল উৎপন্ন কর, তা শুধু তোমার নয়, সব গ্রামবাসীর জন্য উপকারী। হাসান তখন বুঝতে পারল যে মাটি আসলে তার জীবনের অমূল্য উপহার। মাটি না থাকলে তার পরিশ্রম কোনো মূল্যই পেত না। সেই মুহূর্তে হাসান তার কাজে নতুন করে উৎসাহ পেয়েছিল। সে মাটির সাথে সম্পর্ক আরও গভীরভাবে বুঝতে শুরু করল। তিনিও আরও ভালোভাবে কাজ করতেন এবং তার কাজের মাধ্যমে গ্রামের অন্যান্য মানুষকে সাহায্য করতেন। হালকা আরেকটি দৃষ্টিকোণ থেকে তিনি দেখেছিলেন, মাটির প্রতিটি আংশিক কাজের মাধ্যমে তার সাফল্য ও পরিশ্রমের গাথা তৈরি হচ্ছিল। এটাই ছিল হাসানের গল্প, যে নিজের পরিশ্রম আর মাটির অমূল্য উপহার পেয়ে সত্যিকার অর্থে নিজের জীবনে সুখ পেয়েছিল। এই গল্পটি মাটির কাজের প্রতি মানুষের শ্রদ্ধা এবং পরিশ্রমের শক্তি নিয়ে একটি প্রেরণাদায়ক গল্প হয়ে উঠতে পারে।